আজ ইংরেজি নববর্ষের 2024 সালের প্রথম দিন ১লা জানুয়ারি। আজকের এই দিনে আন্তর্জাতিক আশেক রাসূল সংস্থা সদর দপ্তর এই মিরপুর দরবার শরীফে আয়োজন করা হয়েছে পতাকা উত্তোলনের বিশেষ অনুষ্ঠান। আল্লাহর মহান বন্ধু, রাসূলের সিরাজ মুনিরা ধারক এবং বাহক ইমামুল আশিকিন শাইখুল আকবর ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবি মাদ্দাজিল্লুল আলী হুজুর কিছুক্ষণের মধ্যেই মিরপুর দরবার শরীফের এই ছাদে সাততলায় এসে ফাতিহা শরীফ পাঠ করার মধ্য দিয়ে পতাকা উত্তোলন করবেন। নারায়ে তাকবীর, জাগো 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 রে, জাগো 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 রে, জাগো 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 রে, মিরপুর দরবার শরীফ। এখন আমরা অনুষ্ঠানের মূল পর্বে চলে যাব। এখন আমাদের অনুষ্ঠান মালায় ফাতিহা শরীফ পাঠ করা হবে। তার পরবর্তীতে মিরপুর দরবার শরীফের পতাকা এবং আন্তর্জাতিক আশিক রাসূল সংস্থার লোগো খচিত পতাকা উত্তোলন করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নারায়ে তাকবীর। সম্মানিত আশিক রাসূল ভাইরা, আজকের এই ১লা জানুয়ারি আজকের এই অনুষ্ঠানের প্রথম পর্ব পতাকা উত্তোলনের পর্ব আমাদের এখানেই শেষ হলো।
এখন কিছুক্ষণের মধ্যেই আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে। দ্বিতীয় পর্বে থাকবে মিলাদ মাহফিল। সারা বিশ্বের আশেকে রসুলদের পক্ষ থেকে আল্লাহর মহান বন্ধু ইমামুল আশেকিন শাইখুল আকবর ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবি মাদ্দাজিল্লুল আলী হুজুরকে পুষ্পমাল্য প্রদান করা হবে। তারপর আল্লাহর মহান বন্ধু তার মহামূল্যবান বাণী মোবারক রেখে আজকের এই অনুষ্ঠানের আখিরি মোনাজাত পরিচালনা করবেন। সুতরাং যারা আজকে অনলাইন প্ল্যাটফর্মে আমাদের সাথে যুক্ত রয়েছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আজকে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহান।